জুস তৈরি করেন,
এটা ফালুদা ফালুদা
হ্যাঁ, ডেটটা
ফালুদা তৈরি করেন আইসক্রিম দিয়ে। হ্যাঁ, মেয়াদ তো মুছে ফেলেছেন।
এটা আজকে কিনা স্যার,
না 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 স্যার, আমরা কিছুই করি না, এটাই বলো।
এখানে দেখেন তো মেয়াদটা, আমাকে দেখান, মেয়াদটা দেখান, কত সাল লেখা।
আমাদের ডেলি স্যার দুই বক্স লাগে। এটা আমার নিচতলা থেকে আনা স্যার,
এটার মেয়াদ নাই।
আমাদের নিচের মাল তো স্যার
ফালুদার কাজে যে আইসক্রিমটা ব্যবহার করেন এটার মেয়াদ নাই, ঠিক আছে?
মেয়াদ নাই।
নাই,
মেয়াদ স্যার মুছে স্যার,
হ্যাঁ
মেয়াদ মুছে গেছে, মুছে ফেলেছেন।
না আমরা মুছি না স্যার।
না, এটা স্যার আমরা তো হাত লাগানো স্যার, এটা আমাদের
না, কিছু মুছলো না, শুধু মেয়াদটাই মুছে গেল। বলেন,
না, সবই তো মুছে গেছে
এই যে সবই তো মুছে প্রায় স্যার।
এই যে মাঝখান থেকে মেয়াদটাই মুছে গেছে।
একসাথে স্যার, এখানে একই ডেট স্যার, একই সব
যেটা দিয়ে ফালুদা বানাবেন আপনার সেটার মেয়াদ নিশ্চিত হতে হবে তো।
এই যে এই স্যার, এই যে একই সাথে ডেট স্যার।
একই ডেট স্যার, একসাথে কিনা স্যার।
একই কোথায়, ওটা ম্যাঙ্গো আর এটা কি ভ্যানিলা?
না না, মানে স্যার দুইটা ফ্লেভারই ইউজ করি, চকলেট
না, আমার দুইটা ফ্লেভার লাগে স্যার, আবার চকলেটও লাগে স্যার।
তাই মেয়াদটা নিশ্চিত হতে হবে না আপনাকে, স্পষ্টভাবে মেয়াদ দেখে তো বানাতে হবে।
তাহলে প্রতিদিন একটা লাগে স্যার, প্রতিদিন। এটা ফালুদা সেবাই
ফালুদা সেমাই, এগুলো ঢাকনা ব্যবহার করবেন, ঠিক আছে?
এমন স্যার একসাথে আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না স্যার।
র্যাপিং পেপার ব্যবহার করবেন। কবে তৈরি?
স্যার। গতকালকে স্যার।
গতকালকে ডেট দেন নাই কেন?
এটা তো ডেলি লাগে স্যার, ডেলি বিকালে সব পার্সেল হবে।
ডেলি।
যখন তৈরি করবেন তখন ডেট দিয়ে দিবেন।
বাদাম বাটা স্যার, না এটা সব ঝোলের সাথে দিই, চিকেনের সাথে লাগে স্যার।
বাদাম, হুম, এটা ঢেকে রাখবেন। হ্যাঁ, ঢেকে রাখবেন। মাংসের ফ্রিজ কোথায় আপনাদের?
না আমাদের এটা তুই প্রতিদিন জানে সব দিয়ে চলে, তো 2 কেজি আনি খাসি আর আমরা 10 কেজি আনি গরু।
প্রত্যেকটা দিয়ে দেন। খাবারের মূল্য তালিকা প্রদর্শন করা আছে?
আর স্যার ইয়া তো আছে আমাদের
ওই যে ওখানে আছে না?
বাইরে কি হয় না স্যার?
রসিদ দেন সবাইকে, রসিদ ক্যাশ মেমো দেন।
হ্যাঁ স্যার, দিয়ে স্যার, আমাদের ক্যাশ আছে স্যার।
ক্যাশ মেমো কে থেকে বেশি রাখেন দাম?
না না প্রশ্ন আসে না, আরো ছাড় দেওয়া লাগে।
এটাই রাখেন, ছাড় দেন আরো।
আর না না, সব তো এলাকার লোক স্যার, সিটি কোনো স্যার পানি এখন হাফটা 20 টাকা, আর 1.5 লিটার ওটা 35 টাকা।
পানি পানি কত করে বিক্রি করেন? 20 টাকা, যেটা বডি প্রাইস, Body price. ঠিক আছে। আপনার এখানে কিছু অ্যানোমালিস রান্নাঘরে পাওয়া গেছে, বুঝছেন? টেস্টিং সল্ট ব্যবহার করবেন না, জায়গাটা অনেক স্বাস্থ্যকর রাখতে হবে। তারা আপনার যারা স্টাফ কাজ করে, সরাসরি খাদ্য প্রসেস যারা করে, তারা কোনো সোয়াস রোগে আক্রান্ত আছে কিনা আপনাকে সেটা নিশ্চিত হতে হবে। কিভাবে আপনি স্বাস্থ্য সনদ দিবেন, স্বাস্থ্য সনদ দিবেন সিভিল সার্জন মহোদয়ের কার্যালয় থেকে। আর ফ্রিজে কাঁচা মাংস, রান্না করা মাংস একসঙ্গে রাখবেন না, ঠিক আছে?
না না প্রশ্ন আপনার নির্দিষ্ট দিয়ে গেছে আমার।
হ্যাঁ। আর ফালুদা বানান যে আইসক্রিম দেয়, একটা আইসক্রিমের আমরা কোনো মেয়াদ দেখলাম না, মেয়াদটা নিশ্চিত হবেন আপনারা।
আমি তো আমার দোকান আছে স্যার, এখান থেকে সব প্রতিদিন প্রতিদিন নিয়ে আসে।
হুম
আজকে আবার লাগবে বিকেলবেলা, বিকেল আমার কিছু হিসাব সাপ্লাই দিয়ে দেন, ফালুদা 20টা 30টা করে দেয় আমার।
হুম, ঠিক আছে। এই অ্যানামলিস গুলোই আমরা দেখলাম। আপনার রান্নাঘরটা আর একটু স্বাস্থ্যসম্মত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করতে হবে। আজকে তো আমরা দেখলাম অস্বাস্থ্যকর পরিবেশ ছিল, এটা রাখা যাবে না।
স্যার এটা স্যার এখন রান্না করে স্যার।
হাইজেনিক মেনটেন করবেন, ঠিক আছে? আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা ফাইন করলাম আজকে।
আপনি ভিতরে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ফ্রিজের ব্যবহার বিধি যে মোতাবেক বলা আছে সে মোতাবেক করবেন। আর যে ফালুদা তৈরি করেন যে আইসক্রিমটা, ওটা তো মেয়াদ নাই, মেয়াদ নিশ্চিত হয়ে করবেন, ঠিক আছে? ঘষে গেছে, ঘষে ফেলেছেন
না, প্রতিদিন অনেকবার হাত পড়ে না, আজকে তোমার 20 টাকা নিলাম।
না, কোনো জায়গায় হলো না, শুধু মেয়াদের সালটাই উঠে গেল বলেন না, ওখানে হাত দিবেন না, ঠিক আছে।
হাত দে স্যার। আচ্ছা স্যার।